আজকের ভিডিও নেগাভন প্লাস ভেট পাউডার পশু পাখির চিকিৎসায় ব্যবহার্য। এটি অ্যালবিয়ন কোম্পানির একটি পাউডার, 10 গ্রামের স্যাচেট। এর মূল উপাদান ট্রাইক্লোরোফন ইউএসবি। এটি মূলত গরু, মহিষ, ঘোড়া, ছাগল, ভেড়া, কুকুর, হাঁস মুরগির বিভিন্ন প্রজাতির উকুন, আঠালি, টিক, মেন্স, মাইট এবং মাছির লার্ভা সংক্রমণের জন্য ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম নেগাভন প্লাস ভেট পাউডার নিয়ে, এর ব্যবহারের ক্ষেত্র গরুর কাঁধে ঘা তৈরিকারক গোলকৃমি, স্টেফাইনোফাইলেরিয়া এবং প্যারাফাইলেরিয়া, ডার্মেটোমাইকোসিস, রিং ওয়ার্ম এবং গরু, মহিষ, ঘোড়া, কুকুর, বিড়াল ও হাঁস মুরগির বিভিন্ন প্রজাতির উকুন, আঠালি, টিক, মেন্স, মাইট এবং মাছির লার্ভা ধ্বংসে বা মাছির লার্ভা সংক্রমণে ব্যবহার্য। প্রয়োগ বিধি, যেভাবে প্রয়োগ করতে হবে, গরুর কাঁধে ঘায়ের ক্ষেত্রে 0.5 লিটার হালকা গরম পানিতে, গরুর কাঁধের ঘা এর ক্ষেত্রে 0.5 লিটার হালকা গরম পানিতে 10 গ্রাম পাউডার মিশিয়ে গরুর কাঁধের ঘা ধুতে হবে এবং ভালোভাবে পরিষ্কার ন্যাকড়া দিয়ে শুকিয়ে নিতে হবে। অর্থাৎ যখন আপনি ঘাটা ধুবেন তখন জায়গাটা ভেজা ভেজা থাকবে, সেই স্যাঁতস্যাঁতা জায়গাটায় পরিষ্কার ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নেবেন এবং সুন্দর করে শুকিয়ে নেবেন। অথবা 10 গ্রাম ভ্যাসলিনের সাথে, 10 গ্রাম ভ্যাসলিনের সাথে স্যাচেটের সবটুকু পাউডার, অর্থাৎ 10 গ্রাম ভ্যাসলিন নেবেন এবং এই স্যাচেটটি 10 গ্রামের স্যাচেটটিতে যে পাউডার থাকে সবটুকু পাউডার মিশিয়ে মলম বানিয়ে রোজ দুইবার করে পরপর 3 থেকে 5 দিন প্রয়োগ করতে হবে। উকুন, আঠালি এবং মাইট দমন করার জন্য 1 লিটার পানিতে, আমি আবারও বলছি, উকুন, আঠালি এবং মাইট দমন করার জন্য 1 লিটার পানিতে 2 গ্রাম পাউডার মিশিয়ে পশুর শরীরে স্প্রে করতে হবে, অথবা পানিতে ন্যাকড়া ভিজিয়ে সমস্ত শরীরে সুন্দরভাবে ওষুধ লাগিয়ে দিতে হবে। এবং পুনরায় এর যে একটি বুস্টার ডোজ আছে, 21 দিন পর এভাবে পুনরায় আবার প্রয়োগ করতে হবে। 21 দিন পর আবার আপনি 1 লিটার পানি নেবেন, সেখানে 2 গ্রাম এখান থেকে পাউডার নেবেন, এই প্যাকেট থেকে নিয়ে সারা শরীর স্প্রে করে দেবেন অথবা ন্যাকড়া দিয়ে সারা শরীর ভিজিয়ে দেবেন।
সতর্কতা অবলম্বন করতে হবে। ওষুধ প্রয়োগের কিছুক্ষণ আগে এবং কিছুক্ষণ পর পশুকে খাবার থেকে বিরত রাখতে হবে। এটি বিষাক্ত বিধায় পশুর মুখে ঠুসি লাগিয়ে ওষুধ প্রয়োগ করতে হবে, যাতে পশু চাটাচাটি করতে না পারে। ওষুধ লাগানোর পরে মুখ বেঁধে রাখবেন অথবা ঠুসি বা গ্রামের ভাষায় যেটা আমরা ঠোনা বলি, এটা মুখে লাগিয়ে পশুকে প্রয়োজনে দুই দিকে দুই রশিতে বেঁধে রাখতে হবে, যাতে এই শরীরের বিষ কোনোভাবে চেটে চেটে নিজে আক্রান্ত না হয়। বন্ধুরা ভালো থাকবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।